হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে তো বলেছিলাম মানে তরমুজের যে সাদা অংশ খোলাটা আমি তো আগে সেদ্ধ করে নিয়েছি, এবার একটু মাছের মাথা ভেজে নিচ্ছি। আজকে আমার দুপুরের মেনু ওটাই, দুপুরের মেনু। এই হলুদ দিচ্ছি একটু, একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এটা ভাজা হচ্ছে মাছের মাথাটা, মাছের মাথা দিয়েই করবো এটা আজকে। তার মানে আজকে দুপুরে খাবো, গুড আফটারনুনে খাবো এটা। এখন রান্না চলছে। এটাও খুব দারুণ খাওয়া, তবে খেলে আর ভুলতে পারবে না, ইচ্ছা করবে বারবারই করবি। দেখো এবার আমি এখানে মশলা আছে, রসুন বাটা, পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ বাটা আর আদা বাটা, আমি এগুলো সব দিয়ে দেবো। এটাকে নাহলে ভালো করে কষিয়ে নিতে হবে তো। আমি মাছের মাথার মধ্যেই দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা দিয়েছি, কালো জিরা দিয়েছি তেলের মধ্যে দিয়ে এটাকে আমি এবার কষিয়ে নেব। দেখো এখানে একটু হলুদ অ্যাড করছি, আর একটু দিতে হবে। এইবার আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, ব্যাস। এবার একটু জোর বাড়িয়ে দিলাম, কেন কমানো ছিল আঁচটাকে, আমি লো ফ্লেমে দিয়ে রাখছিলাম, লো ফ্লেম। এবার আমি এখন বাড়িয়ে দিলাম, কেন ওটা কমানো ছিল তো, এবার একটু বাড়িয়ে দিলাম। ব্যাস দেখো সেই সাদা অংশটা তরমুজের আমি এই দিয়ে দিলাম। দেখো এটা খেলে আর ভুলতেই পারবে না, জানো তো বন্ধুরা, খুবই ভালো জিনিস। ভালো জিনিস ভালো লাগবে তো বটেই, খুব টেস্টফুল। প্রথমে তো সবাই কেউ মনে মানে ভাবতেই পারবে না, তারপরে এটাকে অনেকে লাউ মনে করবে, অনেকে পেঁপে মনে করবে, অনেক কিছুই মনে করবে, কেউ বলতেই পারবে না ভট করে এটা কি। দেখো দেখো একটু চিনি দিয়ে দিয়েছি, ব্যাস, আর কিছু দেবো না। এবার একটু জল দেবো, এবার একটু জল দিয়ে দিয়েছি, ব্যাস। দশ মিনিট এবার ঢেকে দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, এবার একটু ভাজা মশলা অ্যাড করব। নামানোর আগে আমি একটু ধনে গুঁড়ো ভাজা আর লঙ্কা ধনে একসাথে ভেজে নিয়েছিলাম, সেটা একটু অ্যাড করলাম। ব্যাস, আমি এখানে এখন কড়াতেই রাখবো। এখন আমি মানে এটাকে ঢেকে রেখে দেবো, কেন এক্ষুনি আমি নামাবো না, কেন সব খাওয়ার সময় তো আবার গরম করতে হবে, যার জন্য আমি কড়াতেই রেখে দেবো। খাওয়ার সময় আবার একটু গরম করবো, ব্যাস হয়ে গেছে বন্ধুরা। দেখো এক মানে একবার খাবার পরে বারবার খেতে ইচ্ছা করবে, ছোট বড় বুড়া সবাই মানে সবাই মানে ভালোবাসবে এই রান্না খেতে। বাচ্চারা খেতে চায় না, এইভাবে করে দিলে না ভীষণ মানে খুব খুশি হবে বাচ্চারা, খুব খুশি হবে, বড়রাও খুশি হবে, মানে বুড়ারাও। কেন এ সব সময় তো তোমরা সব রকম খাও, যেরকম লাউ খাও, পেঁপে খাও, চাল কুমড়ো খাও, আর এটা তো নতুন খাবার, সবাই চেটে পুটে খাবে। আর নতুন খাবার, কেউ কিছুই এ করতে পারবে না, এটা কেউ না জান বুঝতেই পারবে না এটা কী খাবার। ব্যাস হয়ে গেছে আমার। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আরেকটা আমার অনুরোধ, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে করে দাও। আর সবাই সবাইকে বলছি তোমরা সবাই আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। ধন্যবাদ সবাইকে জানাই। সোনাই, তরমুজের খোসাটা কেমন লাগছে?
আমি ফার্স্টে বুঝতে পারিনি এটা কি, এখন তুমি বলছো এটা তরমুজের খোসা, এটা তো আমার বুঝতেই পারিনি, এটা তো মনে করছি আমি লাউ।
লাউর মতনই লাগছে, মাছের মাথা দিয়ে করা।
হুম, অসাধারণ লাগছে, দুর্দান্ত।